হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। এই অযোধ্যা পাহাড়কে এক টুকরো দার্জিলিং বলা যেতেই পারে। অযোধ্যা পাহাড়ে আসতে হলে ট্রেনে করে আপনাকে এসে পুরুলিয়া বা বাগমুন্ডিতে নামতে হবে। ওখান থেকে প্রাইভেট গাড়ি বা বাসে করে আসতে পারেন। চলুন তাহলে আজকের এই অযোধ্যা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আজকের জার্নিটা শুরু করা যাক। এই ড্যামগুলি থেকে জলবিদ্যুৎ উৎপাদন করা হয় এবং জলের সংকট দেখা দিলে এই ড্যামগুলির জল বহুলাংশে ব্যবহৃত হয়। এই অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শিখরটি হল চামতাবুরু। এটি প্রায় 700 মিটার উচ্চতায় অবস্থিত। শাল, পলাশ, শিমুল, মহুল সবুজ অরণ্যে ঘেরা আঁকাবাঁকা পথ ধরে আমরা বাইক নিয়ে চারজন এই লালমাটির পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে পৌঁছে গেছিলাম। আমরা যেদিন গেছিলাম সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল, তবে বলাই বাহুল্য, পাহাড় বৃষ্টিতেই তার নিজের যৌবন ফিরে পায়। তবে আমাদের একটু অসুবিধাই হয়েছিল সেদিন। এখানে ছড়িয়ে ছিটিয়ে প্রচুর দর্শনীয় স্থান রয়েছে। এটি হলো ইউটার্ন ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো আঁকাবাঁকা পথটি দেখা যায়। বন্ধুরা, এখানে দর্শনীয় স্থানগুলি হলো যথাক্রমে উলুস_ডুংরি, বামনী_ফলস, মার্বেল_লেক, ময়ুর_পাহাড়, তুর্গা_ফলস ও বাঁধ, মরুগুমা বাঁধ, আপারড্যাম, লোয়ারড্যাম, মুখোশ_গ্ৰাম, সীতাকুণ্ড, আরও ছড়িয়ে ছিটিয়ে অনেক কিছুই আছে। বৃষ্টি হওয়ার কারণে সব কিছু দেখাতে পারলাম না, তবে আপনারা গেলে অবশ্যই সব ঘুরে আসবেন। প্রতিটি স্থানেরই আলাদা আলাদা গুরুত্ব এবং সৌন্দর্য আছে। বামনী_ফলস প্রায় 700টি সিঁড়ি নামার পর পুরো ঝর্ণাটি দেখতে পাবেন। প্রায় 100 ফুট উচ্চতা থেকে ঝর্ণার জল গড়িয়ে পড়ছে। এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
জলের সে কি বিশাল গর্জন! বামনী ফলসে আসতে হলে একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ বিকেল 4টার মধ্যে বামনী ফলস বন্ধ হয়ে যায়। এখানের যে ভিউ পয়েন্ট আপনাকে সত্যিই মুগ্ধ করে দেবে। প্রাকৃতিকে ভালোবাসুন, প্রাকৃতি আপনাকে ভালোবাসবে। দয়া করে এখানে এসে কেউ প্লাস্টিকের জিনিস ফেলবেন না। এখানে অবশ্যই আসুন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, প্রাকৃতিকে ভালোবাসুন, প্রাকৃতিকে বাঁচানোর চেষ্টা করুন। আপনি প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিও আপনাকে ভালোবাসবে। বন্ধুরা, এবার চলে যাব মার্বেল লেকের দিকে। এটি হলো marble lake. Upper dam, lower dam বানানোর সময় এখান থেকে প্রচুর পাথর খনন করা হয়েছিল। সেই গর্তটি জলে ভর্তি হয়ে আছে, একেই বলা হয় মার্বেল লেক। এখানের হিলটপে প্রচুর ভালো ভালো বড় বড় হোটেলস আছে, তাছাড়াও প্রচুর হোমস্টে আছে, বাজেট ফ্রেন্ডলি, আপনারা যেখানে খুশি থাকতে পারেন। এটি মরুগুমাড্যাম। বন্ধুরা, কথিত আছে শ্রীরামচন্দ্র বনবাসে থাকাকালীন এই অযোধ্যা পাহাড়ে এসেছিলেন। সে সময় মাতা সীতার তৃষ্ণা পেয়ে যায়। তখন রামচন্দ্র বাণ মেরে পাহাড়ের বুক চিরে এই কুণ্ড নির্মাণ করেন। তার জল পান করে মাতা সীতা তৃষ্ণা নিবারণ করেন। বন্ধুরা, সবাই বলে যখন অযোধ্যা পাহাড়ে গ্রীষ্মের কোথাও জল পাওয়া যায় না, তখনও নাকি এই কুণ্ডের জল একদম শুকোয় না। আপনি দেখতে পাবেন নিচ থেকে বুদবুদ বুদবুদ করে জল উঠছে এবং এই জল সবাই নিচ্ছেও। এখানে এলে এটি অবশ্যই দেখবেন। তবে আমার মনে হলো এটি একটু রক্ষণাবেক্ষণের অভাব রয়েছে। আমরা এখানে এক রাত ছিলাম, মোটামুটি সবই বাজেট ফ্রেন্ডলি। বেশ জমিয়ে আমরা সবাই ভুড়িভোজ সারছিলাম।
আমরা এখানে ভীষণ এনজয় করেছি। আপনারাও আসুন, অযোধ্যা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, প্রচুর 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 এনজয় করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।